নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত বাস পড়ল জমিতে, আহত দুইজন। আজ মঙ্গলবার সকালে বীরভূম জেলার কাবিলপুর ও গোপালপুর মোড় সংলগ্ন এলাকায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ছেড়ে জমিতে নেমে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল। চলার পথে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রানীগঞ্জ চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে একটি জমিতে পড়ে যায়। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পান বাসে থাকা যাত্রীরা। স্থানীয়দের দাবি, বাসটির গতি ও আচরণ দেখে আগেই সতর্ক হয়ে যাত্রীরা বাস থেকে নেমে পড়েন। এর ফলে প্রাণে রক্ষা পান সকলে। এই দুর্ঘটনায় বাসের চালক ও খালাসি আহত হন বলে জানা গেছে। দুর্ঘটনাস্থলে স্থানীয় পুলিশ ও প্রশাসন পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাসটি কিভাবে নিয়ন্ত্রণ হারালো, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের তৎপরতা এবং যাত্রীদের সচেতনতায় এক বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.